হ্যালো, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। তো সকালবেলা আজকে হচ্ছে শনিবার, সকাল এখন ওই 7:30 7:45 মতন বাজে। লেগে পড়েছি কাজে। কাজ বলতে হচ্ছে বাসি কাজকর্ম সেরে, জানোই তো জামা কাপড় ছেড়ে ধোয়া জামা কাপড় পরে চলে এসেছি রান্নাঘরে। বরমশাই আজকে যেহেতু শনিবার দুপুরে আসবে না, একই রুটিন, রুটি করে তরকারি করে দিতে হবে। দুপুরে রুটি তরকারি খায় ডিউটির ওখানে, ভাত নিয়ে যেতে চায় না। আর সগরিটা কোথায় দেবো ওই জন্য দেইও না। তো আমি এই যে রুটি করলাম, তারপরে এই যে ছোলার ডাল করেছি, অল্প করেই করেছি, আর ভেন্ডি ভাজা। এই যে রুটিও হয়ে গেছে। আর এই যে পকোড়ি করছি, পেঁয়াজ দিয়ে, বেসন দিয়ে, লঙ্কা গুঁড়ো, কালো জিরা সব দিয়ে, কারণ হচ্ছে এটা মুড়ি দিয়ে খেয়ে যাবে। জানোই তোমরা এটা খেতে আমার বরমশাই ভালোবাসে, তোমাদের বলি আমি প্রায় সময়। তো এই যে টিফিন গোছানো প্রতিদেবের আমার কমপ্লিট। আমি দুটো ভেন্ডি ভাজা নিজের জন্য রেখেছি, ছোলার ডাল রেখেছি, আর একটু স্যালাড দিয়েছি বরকে। আমি আজকে শনিবার খাবো না পেঁয়াজ টেঁয়াজ, তো এগুলো এখন পরে সাপটাবো, আগে বরমশাইকে ছেড়ে দিই, সে ডিউটি যাক তারপর। তো চলো এখন কাজগুলো সেরে নিই। প্রতিদিনের একই নিত্য, যদিও বা আজকে কাচা ধোয়া সেরকম করা হয়ে ওঠেনি, মানে করিনি আর কি। হ্যাঁ, সকালবেলা, কালকে করব। আজকে জামা কাপড় সেরকম নেইও, একটা সেট মাত্র জামা প্যান্ট আছে বরমশাইয়ের, ওই জন্য কাচিনি। কালকে কাচবো, একবারে দু সেট বেরোবে তখন। তো কয়েকটা নাইটি কেচেছিলাম সকালবেলা, রোদটা ভালোই ঝলমলে উঠেছে। এই কয়েকদিন মোটামুটি বৃষ্টিটা আর হয়নি, তবে আজকে কালকে হবে কি না জানি না, বলছে তো হচ্ছে সব জায়গায়, তবে আজকে কলকাতায় কিন্তু বৃষ্টি হচ্ছে মেয়ে বলল। তো এখন এই যে মেয়ের আজকে কলেজ নেই, ছুটি আছে, আর হচ্ছে ওদের থার্ড স্যাটারডে ফার্স্ট স্যাটারডে ছুটি থাকে। তো আজকে ছুটি আছে, কিন্তু ওরা কেউই বাড়ি যায়নি, কারণ হচ্ছে ওখানে কী আছে বেশ বললো আমাকে, আমার ঠিক মনে পড়ছে না মানে কি আছে। আবার ধর্মতলায় নাকি সোমবার প্রচুর মিটিং আছে না কি আছে জানি না, তো সেই সবের জন্য ওরা কেউই বাড়ি যায়নি। মানে সামনে যাদের বাড়ি একদম আধ ঘন্টা 45 মিনিটে তারা গেছে, নাহলে আর কেউই হচ্ছে ছুটিতে বাড়ি যায়নি। একদিন যে ছুটি থাকে শনিবার, সেটাই কেউ বাড়ি যায়নি, ওই জন্য ও আসেনি। ঠিক আছে, কোনো ব্যাপার না, কারণ কত রবিবারই তো গেছে, আর আসা মানেই একদিন থেকে পরের দিন আবার যাওয়া মানে বিশাল কষ্ট। যাই হোক, আমি যেগুলো কেচেছিলাম অনেকক্ষণ, এগুলো ধুয়ে নিয়েছিলাম উঠেই, তো সেগুলোকেই এখন মেলে দিচ্ছি। স্নান পুজো এখনও করিনি, স্নান পুজো সারবো। তো কয়েকদিন ইচ্ছে আছে, যেহেতু শ্রাবণ মাস পড়ে গেছে, ইচ্ছে আছে সকাল সকাল একটু স্নান পুজো করার। দেখা যাক, সব দিন তার হয়ে ওঠে না, আমরা বাড়ির বউ, প্রতিদিন একই রুটিন চলে না আমাদের, নিয়মের এধার ওধার হয়ই। তো অনেক কাজ বাজ সেরেছি, সেরে এখন বসে শুয়ে ফোন দেখে এখন এসেছি বেলা 1টা বাজে, ভাত বসাবো, কারণ বরমশাই তো এই বেলা খাবে না, তো সেবেলার জন্য ভাত বেশি করেই করবো, আমিও খাবো বরও খাবে, তো ওই কারণে ভাত বসিয়ে দিলাম। এই যে ভাত করব, ডাল করব। কালকের না অনেকটা ঝিঙে আলু পোস্ত আছে জানো তো, তো ভাবছি এই বেলা সেরকম কিছু আর তরকারি করব না, যা করব রাত্রে। তখন এই শসাটা কেটে বরমশাইকে দিয়েছিলাম, অর্ধেকটা রয়ে গেছে। আমি তো শসা খেতে ভালো, শসা কেন আমি কোনো ফলই সেরকম খেতে ভালোবাসি না, ওই খাই কেন বলো তো, নষ্ট হবে ওই কারণে, তাও কত জিনিস নষ্ট হয়ে যায়। তো চলো এখন এগুলো গুছিয়ে নিই। কী বলো তো, আনাজ খোসাগুলো অনেকগুলোই সকালের কাটা, কালকের কাটা কিছু ছিল, প্লাস্টিকগুলো, এগুলো সব জড়ো করে ফেলে দেবো।
দিয়ে এখানটা মুছে নেব, কারণ হচ্ছে এখানটা সকালবেলা মুছেছিলাম, আর সকালে যে তারপর যে সবজি কাটলাম, মানে ভেন্ডি ভাজা করলাম ছোলার ডালে দিয়ে, সেগুলো আর মানে ফেলা হয়নি, শসার সেগুলোই এখন একসাথে নিয়ে ফেলে দেবো, দিয়ে এখানটা মুছে নেব। তো রান্না তো আমার হয়েই এসছে, কিছুই তো বললাম রান্না করিনি, ডাল ভাতটা করেছি, আর হচ্ছে একটু বেসন আছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। কালকের গোলা, জানো তো, আজকে সকালে বরমশাইকে বেগুনি করে দিয়েছি, কিন্তু ওটা না ভুলে গেছি আমি। ও বেগুনি না, পেঁয়াজি যে করে দিলাম, ওই বেসনটা বের করে যে করবো সেটা একদমই মাথায় নেই, জানো তো। তো নিত্যকারের রোজকারের ঘরের বউয়েদের যা যা কাজকর্ম সেটাই তুলে ধরি। কী করবো বলো, আমরা তো আর সব দিন বাইরে বেরোই না, আমরা বাড়ির বউয়েরা বাড়িতে যা কাজ করি সে কাজগুলোই হচ্ছে ডেলি ব্লগ হিসাবে তুলে ধরি, সবাই তাই করে যদিও বা। তো আমার এই ব্লগগুলো তোমাদের কেমন লাগে তোমরা কিন্তু জানাতে ভুলো না, আর যদি ভালো লেগে থাকে সবার কাছে রিকোয়েস্ট রইল তোমরা একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। তো আমি না সেরকমভাবে ভালো করে কথা বলতেও পারি না, সেরকম ভিডিও হয়তো করতেও পারি না, ওই জন্য তোমাদের খুব একটা ভালোও লাগে না। তবুও বলছি যদি ভালো লেগে থাকে তোমরা একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। তো এই যে আমার ডাল বাটি হয়ে এসছে, ভাতও হয়ে এসছে। ডালটা যেহেতু বেশি করে ঘন ঘন করে করবো ওই জন্য বেশি করেই বসিয়ে দিয়েছি। এই দেখো কতটা ঝিঙে আলু পোস্ত, একার জন্য আর কি তরকারি করবো বলো তো এবেলা আর কিছু করবো না, যা করবো ওই বেলা বরমশাই খাবে তখন। এই আলুটা ভাবছি কুচিয়ে, এই যে বেসন আছে এটা কালকের বেসন, বললাম না কালকে সকালে তো কোনো ব্লগ করিনি, কালকে সকালে যে বেগুনি করেছিলাম বরকে খেতে দিয়েছিলাম বেগুনিতে, তার বেসন, এটা নিরামিষ, এটাতে না ওই আলুটা ফাইন করে কুচিয়ে দিয়ে বড়া মতন ভেজে নেবো, তাহলেই হয়ে যাবে।
খাওয়া ধোয়া মাজা সব হয়ে গেল। কটা বাজে জানো? 2:20। 2:20 বাজে, আমার সব হয়ে গেছে। কিছু তো রান্না করিনি, দেখলে ওই বেসনটা ছিল, বেসনটা একটা আলু কুচিয়ে ফাইন করে ছোটো ছোটো বড়া মতন করে নিয়েছিলাম। ডাল কালকে ঝিঙা আলু পোস্ত অতটা ছিল, তারপর তোমার হচ্ছে ভেন্ডি ভাজা সকালে বরকে করে দিয়েছিলাম তার ছিল। তা আর কী করতে কী করবো একার জন্য, রাতের জন্য কিছু করে রাখিনি বরের, শুধু ভাত আর ডালটা করে রেখেছি, পরে তখন দেখা যাবে রাত্রেবেলা, রাতের কথা রাতে আছে তখন। ভাবলাম একবার তরকারি করে রাখি, কুদরি আছে, বরবটি আছে, তারপর কী খাবে এখন কোনো ঠিক নেই, রাত্রেবেলা তখন তরকারি করে রাখবো, করে দেবো। মশলা বাটা আছে অল্প করেই সর্ষে পোস্ত বাটা আছে। বিশাল মেঘ করেছে ওই দিকটায় দেখছি, ওই দেখো, দেখছো?
বুঝতে পারবে না, বিশাল মেঘ করেছে। মেয়ে বলছে কলকাতার ওপাশে বৃষ্টি হয়েছে আজকে দুবার, খুব ভালো বৃষ্টি হয়েছে নাকি। এপাশে কিন্তু সেই পরশু থেকে এখানে বৃষ্টি হয়নি, মানে বুধবার ভোরবেলা লাস্ট বৃষ্টি হয়েছে, আর বৃষ্টি হয়নি। বুধ, বৃহস্পতি, শুক্র, আজকে শনি, এই বুধবার লাস্ট বৃষ্টি হয়েছে এখানে ভোরবেলা। আজকে শনিবার। তো হচ্ছে জামা কাপড় কটা আছে, বেশি তো কাচি তো নেই কিছু আজকে। কালকে বরের একটা জামা প্যান্ট আছে, আর কালকে আরেকটা বেরোবে, একসাথে কাচবো কালকে ভাবছি। আবার কালকে যদি বৃষ্টি হয় ব্যাস হয়ে গেল, মেলানো আমার গেল। দু সেট জামা প্যান্ট কালকে কাচতে হবে বরমশাইয়ের। একটা বিছানার চাদর, এই চাদরটা ভাবছি তুলে দেবো আজ রাত্রেবেলা, কালকে কেচে দেবো সকালবেলা। কালকে কাচতে হবে আমাকে, কালকে আমাকে কাচতেই হবে, কারণ পরশু সোমবার সকাল সকাল পুজো করবো স্নান করে, ওই জন্য কাচা হবে না। কালকেও সকাল সকাল তাড়াতাড়ি স্নান পুজো সারবো, কারণ কালকে রবিবার, কালকে নিরামিষ খাবো। টানা এখন 5-6 দিন নিরামিষ কাল থেকে চলছে, মানে কালকে শুক্রবার, কাল থেকে কালকে নিরামিষ গেছে, আজ নিরামিষ শনিবার, কালকে রবিবার নিরামিষ খাবো, সোমবার প্রথম সোমবার, মঙ্গলবারও খাই আমি, সেহেতু সেই বুধবার খাবো আবার মাছ ডিম। তো ভাবছি জামা কাপড়গুলো তুলে এনে একবারে শুই, বসে বসে ফোন ঘাঁটবো। তারপর যদি বৃষ্টি এসে যায়, মেঘ বৃষ্টি আসবে মনে হচ্ছে, মেঘ করছে এই যে। কলকাতার দিকে ভালো বৃষ্টি হয়েছে দুবার, যারা ওপাশে থাকো তারা জানবে, যারা আমার ব্লগ দেখছো। তবে ওপাশে আজ 3-4 দিন বৃষ্টি নেই। জামা প্যান্টটা কেচে নিলে আজকে ভালো হতো, আজ অনেক সময় ছিল, রান্নাতে কিছু করিনি, এই একটার সময় ভাত ডাল করলাম। কেচে নিলে ভালো হতো গো, শুকিয়ে যেত। কালকে কাচবো বলে রেখে দিয়েছি জামা প্যান্টটা। কালকে আরেকটা সেট আজকে যেটা পরে গেছে সেটাও কাচবো, একসাথে দুটো সেট কাচা হবে। প্রতিদিন না খুচুর খুচুর কাচতে ইচ্ছা করে না, অ্যাকচুয়ালি হাতে কাচি তো মনে হয় একসাথে জমুক কেচে নেবো। তাছাড়া কি বলতো, বেশি থাকলে কেচে নিতে হয়, বেশি তো কিছু নেই, শুধু জামা প্যান্টটা আর চাদরটা, এই চাদরটাও তুলে। আর আজকে যেটা ডিউটি করে গেছে। যাই হোক চলো উঠিয়ে নিই, কারণ মেঘটা ভালো ঠেকছে না, মনে হচ্ছে আসবে। আজকে যা হবি হ সন্ধ্যে পর্যন্ত, কালকে যেন না হয়। কালকে সকালবেলা আমি কাচবো, কেচে ধুয়ে মেলাবো। তো অনেকক্ষণ বক বক করে ফেললাম। দুপুরের রান্না তোমাদের দেখিয়ে দিয়েছি, রাতের রান্না কিছুই করে রাখিনি, শুধু ভাত ডালটা করা আছে। ভাতটা বেশি করেই করেছি, যদি আমি খাই তো খাবো, আর বর মশাইকে তো ভাত দেবই। ডিম ভেজে দেবো, মাছ নেই, ডিম আছে, ডিম ভাজা কিংবা ডিম সেদ্ধ করে দেবো, আর কিছু একটা তরকারি।
চলো জামা কাপড়গুলো ধুয়ে আনি, মেঘ করেছে তো, এসে গড়াবো, ফোন ঘাঁটবো। সারাদিন আজকে ফোনই ঘাঁটছি, নেট মনে হয় শেষ হতে গেল। আমার কাজ বাজও করেছি, অনেক কাজ, ঘরগুলো ঝাড়া মোছা এগুলো সব করেছি। কি গরম, মারাত্মক গরম পড়েছে, মারাত্মক। যেমন 3-4 দিন তবু না সহ্য করা যায়, এই প্রতিদিন বৃষ্টি আমি ভালোবাসি না একদম। তারপরে কাদা প্যাচপ্যাচালি, তারপর জল ঢুকে যাবে তার একটা ভয়, ওই জন্য ভাল লাগে না। থাক চলো জামা কাপড়গুলো তুলে নিয়ে বেরিয়ে আসি।
এই দেখো কেমন বৃষ্টি হয়নি হয়নি বলতে বললাম না সকালবেলা কবে বৃষ্টি শুরু হবে তার ঠিক নেই। আজকে শ্রাবণ মাসের 2 তারিখ, কেমন বৃষ্টি হচ্ছে দেখো, দেখেছ? বললাম না বৃষ্টি হচ্ছে না হচ্ছে না, আজ 3-4 দিন যাই হোক 3 দিন মতন বৃষ্টি হয়নি, আজকে আবার এই যে হচ্ছে। বৃষ্টি ভালো লাগে, কিন্তু কি বলো তো এত বৃষ্টি আবার ভালো লাগে না। আর তারপরে তো আমার তো জানোই তোমরা ঘরে জল ঢুকে যাবার ভয় আছে, ওই কারণে আরোই বেশি এখন আর বৃষ্টি পছন্দ করি না আমি। তবে কি গরম জানো, বৃষ্টি হোক আর না হোক গরম যেন কাটছে না আর, ভালো গরম। যারা রাস্তাঘাটে বাইরে বেরোয় তাদের বড় অসুবিধা, কত লোক দাঁড়িয়ে আছে দেখেছো, ভিজে যাবে বলে। তো গুড ইভিনিং, এখন হচ্ছে সন্ধেবেলা, বরমশাই এসে গেছে, তাকে পেয়ারা কেটে দিয়েছিলাম, অনেকগুলো পেয়ারা ছিল ফ্রিজে, সেদিন ছোটো পিসি শাশুড়ি দিয়েছিল গাছ থেকে পেড়ে পাশের বাড়ির, সেই পেয়ারা অনেকগুলো, ওই যে বললাম না ফেলার ভয়ে খেতে হয় আমাকে, কত পেয়ারা নষ্ট হয়েছে। এগুলো ভালো ছিল সেগুলো কেটে দিলাম, তাও খেলো না। দেখো এগুলো আমি খাচ্ছি এখন, চা খাওয়া হয়ে গেছে। তো এখন অনেকটাই রাত, বসে বসে মেয়ের সাথে দুবার কথা বললাম, দিয়ে এসে এই যে রান্নাঘরে ঢুকেছি। নিজের জন্য একটু আলু ভাজা করেছি, বরমশাইয়ের জন্য কুমড়ো ভাজা করেছি। পতিদেব বললো একটু পাঁপড় ভাজবো, ওই জন্য পাঁপড় ভাজবো পরে, সবার শেষে গ্যাস ট্যাস মুছে। আর এই যে বরমশাই বললো সে একটু ডিম আলু ভুজি খাবে, ওই জন্য ডিম আলু পেঁয়াজ টমেটো করে ভুজি বসিয়ে দিয়েছি। তো কারা কারা এরকম খেতে ভালোবাসো জানিও। তো আজকে এই পর্যন্তই, টাটা। কেমন লাগলো তাও জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট সবাইকে। এটা শুধুমাত্র বরমশাইয়ের জন্যই, আমি খাবো না, আজকে শনিবার। তো টাটা সবাইকে।